হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে আসা হয়েছে আমাদের। তো দেখতে পারতেছেন আমাদের অল্প একটু রোড সিলিংয়ের কাজ করা হয়েছে টিস্যু কাপড় দিয়ে। তো আমরা টিস্যু কাপড়ের কাজ আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা ইভেন্টের একটা গেট হয়েছে, তো দেখতেই পারতেছেন। তো আসলে রাস্তাটা অনেক চিপা, তো কোনো রকম একটু কাজ করা হয়েছে। তো দুই পাশে একটু সাইড সিলিং করা হলো। তো এখানে আমাদের এক পেয়ার সাউন্ড সিস্টেম আছে, তো সাউন্ড সিস্টেমটাও দেখাবো। তো দেখতে পারতেছেন আমাদের লাইটিংটা। তো আসলে এটা মেয়ের বিয়ে, তো চরহাজিগঞ্জ বাজারের পাশে। তো আমরা খুব ছোট্ট একটা কাজ, তো আসলে ভিডিও করার সময় থাকে না, অনেক কাজের চাপের জন্য ভিডিও করতে পারি না। তো দেখতেই পারতেছেন সিলিংটা। তো সিলিংটা আসলেই রাস্তাটা সোজা না, মানে চিপা রাস্তা। তো এখানে আমাদের এক পেয়ার RCF box আছে। তো আমাদের এই মিক্সার আর সেটটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে পিভি সেট। তো ডেকোরেটরের কাজটা আসলে অনেক সুন্দর হয়েছে অল্প একটু কাজের ভিতরে। তো আসলে আমাদের এই মুন্নাব ভাইয়ের মেয়ের বিয়ে, তো মুন্নাব ভাই গেটের সামনে দাঁড়ায় আছে। তো তার মেয়ের বিয়ে, সে খুব আনন্দতে আছে। সে লাইটিংটা দেখে তার অনেক পছন্দ হয়েছে, তো এই জন্য সে আর কি হাসি দিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।